হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো সাইফোন এই ড্রপটির সম্পূর্ণ বিস্তারিত বিবরণ এবং এর সম্পূর্ণ তথ্য বাংলায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাইফোন একটি জনপ্রিয় ওষুধ যা ক্ষুধা বৃদ্ধি এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য পরিচিত। এটি সাইফোন সিরাপ, সাইফোন ট্যাবলেট এবং সাইফোন ড্রপের মতো বিভিন্ন রূপে পাওয়া যায় এবং যা একটি শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের জন্যই উপযুক্ত করে তোলে। এই ওষুধটি সাধারণত ক্ষুধা হ্রাস, মৌসুমি অ্যালার্জি এবং লিভার সম্পর্কিত সমস্যার চিকিৎসার জন্য কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। ক্ষুধা উদ্দীপক বা অ্যাপেটাইট স্টিমুল্যান্ট হিসেবে এর কার্যকারিতা ওজন বৃদ্ধি এবং অ্যালার্জি উপশমের মতো অতিরিক্ত সুবিধার সাথে সাইফোনকে অনেকের কাছে একটি বিশ্বস্ত পছন্দ হিসেবে কিন্তু বেছে নেয় সকলেই। তো আপনাদের একটু দেখিয়ে রাখি, এটা কিন্তু ড্রপ আকারে এটা হয়ে থাকে এবং এটা কিন্তু ড্রপ নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, সাইফোন এটা আসলে কি? সাইফোন একটি ওষুধ যা প্রাথমিকভাবে কিন্তু ক্ষুধা উদ্দীপক বা অ্যাপেটাইট স্টিমুল্যান্ট হিসেবে কিন্তু ব্যবহৃত হয়। এটিতে যে সক্রিয় উপাদানগুলি আছে আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। সাইপ্রোহেপ্টাডিন হাইড্রোক্লোরাইড কিন্তু 1.5 মিলিগ্রাম এবং ট্রিকোলিন সাইট্রেট 55 বা 55 mg বা মিলিগ্রাম আছে এর মধ্যে। সাইপ্রোহেপ্টাডিন একটি অ্যান্টিহিস্টামাইন যা ক্ষুধাকে উদ্দীপ্ত করে, অন্যদিকে ট্রাইকোলিন সাইট্রেট একটি হেপাটোপ্রোটেকটিভ এজেন্ট যা লিভারের কার্যকারিতাকে সাহায্য করে বা বৃদ্ধি করতে সাহায্য করে। সাইফোন সিরাপ এবং ট্যাবলেট আকারে পাওয়া যায়। তো বন্ধুরা, শিশুদের জন্য এই সাইফোন সিরাপের ব্যবহার বা কী কী কাজ, এই শিশুদের জন্য সাইফোন এই ড্রপের কী কী ব্যবহার সেটা একটু জেনে নেওয়া যাক। বৃদ্ধি বিলম্ব বা অ্যানোরেক্সিয়া নার্ভোসার মতো যে অবস্থা নির্ধারিত হয় সেগুলোকে ঠিক করে, ক্ষুধা উন্নত করতে বা খিদেকে কিন্তু বৃদ্ধি করতে এবং পেডিয়াট্রিক রোগীদের ওজন বৃদ্ধিতে সাহায্য করে। সাইফোন সিরাপ এবং বড়দের জন্য ট্যাবলেট কীভাবে কাজ করে থাকে? সাইফোন সিরাপ বা ড্রপ এবং বড়দের ট্যাবলেট কিন্তু খিদে বজায় রাখতে বা ওজন কমানোর সমস্যা সহ প্রাপ্তবয়স্কদের ব্যবহারে কিন্তু এটা ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও উভয় ফর্মুলেশন ক্ষুধা উদ্দীপনা এবং ওজন ব্যবস্থাপনা বৃদ্ধির জন্য কিন্তু এটা সহায় করে থাকে। তো সাইফোন এক কথায় কী কী কাজে বা কী কী রোগের উপরে ব্যবহার করা হয়ে থাকে, সাইফোনের ব্যবহার কী কী? সাইফোন একাধিক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে যা এটিকে কেবল ক্ষুধা বৃদ্ধিকারীর চেয়েও বেশি করে তোলে। এর প্রাথমিক ভূমিকা হলো মানুষকে ভালো খেতে সাহায্য করে, তবে এটি অ্যালার্জির বিরুদ্ধেও লড়াই করে এবং লিভারের স্বাস্থ্যকে সমর্থন করে। তো বন্ধুরা, সাইফোন চিকিৎসার কী কী শর্তাবলী? ক্ষুধামন্দ, অসুস্থতা বা মানসিক চাপে আক্রান্তদের খাওয়ার জন্য উৎসাহিত করে। মৌসুমী অ্যালার্জি, হাঁচি, চুলকানি এবং নাক দিয়ে জল পড়ার মতো লক্ষণগুলি কিন্তু হ্রাস করে থাকে। লিভারের ব্যাধি বা লিভারের কার্যকারিতা এবং হজমে কিন্তু সহায়তা করে থাকে। ক্ষুধাহীনতা, খাদ্যাভ্যাসের ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিদের কিন্তু নিরাপদে ওজন বাড়াতে কিন্তু সাহায্য করে থাকে। এক কথায় কিন্তু ওজন বাড়াতেও সাহায্য করে থাকে। এছাড়াও কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করতেও কিন্তু ব্যবহার হয়ে থাকে। সাইফোনের গৌণ ব্যবহার, তো বন্ধুরা, ওজন বৃদ্ধি, কম ওজনের ব্যক্তিদের স্বাস্থ্যকর শরীরের ভর তৈরিতে কিন্তু এটা সহায়তা করে থাকে। হালকা অ্যালার্জির প্রতিক্রিয়া, ত্বকের জ্বালা পড়া বা ফ্লুর মতো লক্ষণগুলি কিন্তু কমায়। কোষ্ঠকাঠিন্য উপশম, কিছু ক্ষেত্রে হজম শক্তি উন্নত করে, বিশেষ করে প্রাপ্তবয়স্কদের জন্য সাইফন সিরাপ ব্যবহারের সাথে। সাইফন সিরাপের সুবিধার মধ্যে রয়েছে উন্নত ক্ষুধা এবং শক্তির মাত্রা। অন্যদিকে সাইফন ক্যাপসুল দীর্ঘস্থায়ী অবস্থার কার্যকরভাবে কিন্তু পরিচালনা করতে ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুরা, এই সাইফন সিরাপটি কিন্তু বা এই Cypon Drop কীভাবে কাজ করে, সাইফন এক কথায় সাইফন কীভাবে কাজ করে? সাইফন শরীরের ক্ষুধার সংকেত লক্ষ্য করে এবং হজমে সহায়তা করে। সাইপ্রোহেপ্টাডিন সেরোটোনিনকে ব্লক করে, এটি রাসায়নিক যা ক্ষুধা কমায়, মস্তিষ্কে ক্ষুধার্ত বোধ করায়। এদিকে ট্রাইকোলিন সাইট্রেট পিত্ত অ্যাসিড অপসারণ করে লিভারের চর্বি প্রক্রিয়াজাত করতে সাহায্য করে, যা কোলেস্ট্রলের মাত্রাও কমায়। এই সংমিশ্রণটি বা এই সাইফোনের যে দুটি ওষুধের সংমিশ্রণটি কিন্তু ক্ষুধা উদ্দীপনা এবং সামগ্রিক সুস্থতার জন্য কার্যকর করে তোলে। একটি ক্যালিব্রেটেড ড্রপ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ড্রপে কিন্তু খাওয়াতে হয়। ডোজ শরীরের ওজন এবং চিকিৎসকের পরামর্শের উপর ভিত্তি করে কিন্তু নির্ধারিত হয়। সাধারণত কিন্তু আগেই বলেছি 1 ml করে কিন্তু আনুমানিক সকলের ক্ষেত্রে দেওয়া যায়, কিন্তু এটা ওজন বা বাচ্চাদের ওজনের উপর কিন্তু নির্ভর করে ডোজটা কিন্তু নির্ধারণ হয়ে থাকে। এছাড়াও ডোজ না বুঝতে পারলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু খাওয়াবেন। সাইফন সিরাপ খাবার যে সময়, সেরা সময় কোনটি? সাইফন সিরাপ বা এই ড্রপ যে কোনো ট্যাবলেট খাওয়ার কিন্তু সর্বোত্তম সময় হচ্ছে সন্ধ্যা বা রাত্রিবেলা কিন্তু খাওয়ার আগে। যদিও এটি তন্দ্রাচ্ছন্নতার কারণ হয় তাহলে রাতের বেলায় ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। তো বন্ধুরা, এটা খেয়ে যদি খুব অতিরিক্ত পরিমাণ ঘুম হয় তখন কিন্তু রাত্রিবেলা খাওয়ার পরামর্শ দেওয়া হয় শুধুমাত্র। তো বন্ধুরা, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নিজে নিজে কিন্তু ওষুধ খাবেন না, ডোজ বাড়াবেন না, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। তো বন্ধুরা, যদি মিস ডোজ হয়ে থাকে সাইফন সিরাপ বা এই ড্রপের কীভাবে গ্রহণ করবেন? মনে পড়ার সাথে সাথেই মিস হওয়া ডোজটি গ্রহণ করুন। যদি পরবর্তী ডোজের সময় হয়ে আসে তাহলে মিস হওয়া ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচি অনুসরণ করুন এবং ডোজ কিন্তু বাড়াবেন না বা দ্বিগুণ করবেন না। অতিরিক্ত মাত্রায় সেবন করলে এই সাইফন সিরাপ বা ড্রপ যাই বলি না কেন কী কী সমস্যা হতে পারে? অতিরিক্ত মাত্রা কিন্তু গ্রহণ করার ফলে কিন্তু মাথা ঘোরা, তন্দ্রা, বমি বমি ভাব, বিভ্রান্তি এবং গুরুতর ক্ষেত্রে কিন্তু হ্যালুসিনেশন বা তীব্র অ্যালার্জির প্রতিক্রিয়া কিন্তু হতে পারে। তো কী করতে হয়? অতিরিক্ত মাত্রা গ্রহণ করলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হয়। কী কী আপনারা এড়িয়ে চলবেন? তো অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ এটি তন্দ্রা বৃদ্ধি করতে সাহায্য করে, পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। সাইফন খাওয়ার পর যদি আপনার তন্দ্রাচ্ছন্ন বোধ হয় তাহলে গাড়ি চালাবেন না বা যন্ত্রপাতি চালাবেন না। সাইফনের কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? তো বন্ধুরা, এর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া খুবই হালকা হয় এবং মডারেট হয় না, এটা মিডিয়াম হয়ে থাকে এটা।
তো প্রচলিত কিছু যে প্রভাব, সাইড এফেক্ট, কোষ্ঠকাঠিন্য, মুখের শুষ্কতা, চটকা, ঝাপসা দৃষ্টি এবং অনুত্তেজিত, মাথা ঘোরা, ফুসকুড়ি বা আমবাত, ঘূর্ণি রোগ, হার্টবিট বেড়েছে, বমি বমি ভাব, দুর্বলতা, পেটে ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি সমস্যা কিন্তু হলেও হতে পারে। তো গুরুতর কিন্তু বিরল পার্শ্ব প্রতিক্রিয়া যেগুলি হয়ে থাকে, উদ্বেগের মতো লক্ষণ যেমন প্যানিক অ্যাটাক, বিষণ্ণতা, ওসিডি, তীব্র অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, শরীরে ব্যথা, জ্বর, ঘাম, ত্বক লাল হয়ে যাওয়া, ফোলাভাব, ফ্লুর মতো লক্ষণ ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে। তো যদি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া অব্যাহত থাকে বা তার আরও খারাপ হয় তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন, ওষুধ খাওয়া বন্ধ করুন এবং গুরুতর প্রক্রিয়ার জন্য চিকিৎসা সহায়তা নিন। তো সাইপন ব্যবহারের আগে আপনার চিকিৎসার ইতিহাস এবং অ্যালার্জি আপনার ডাক্তারের সাথে শেয়ার করুন। কোনো কিছু এই অবস্থার জন্য অতিরিক্ত যত্ন প্রয়োজন। এই ওষুধটি কাদের এড়িয়ে চলা উচিত? সাইপ্রোহেপ্টাডিন বা ট্রাইকোলিন সাইট্রেটের প্রতি পরিচিত অ্যালার্জিযুক্ত ব্যক্তিরা, অ্যাঙ্গেল ক্লোজার বা ক্লোজার গ্লুকোমা রোগীরা, এছাড়াও যাদের স্টেনসিং পেপটিক আলসার, লক্ষণীয় প্রোস্টেটিক, এছাড়াও হাইপারট্রফি, মূত্রাশয়ে বা ঘাড়ের বাধা অথবা পাইলোরোডিওডেনাল বাধা রয়েছে, উচ্চ রক্তচাপের সমস্যা, যেসব পরিস্থিতিতে সতর্কতার প্রয়োজন। তবে এটা ব্যবহার আগে আপনারা ডাক্তারের সাথেও কিন্তু পরামর্শ করুন। বুকের দুধ খাওয়ালে অল্প পরিমাণে বুকের দুধে কিন্তু প্রবেশ করতে পারে, শুধুমাত্র তখনই ব্যবহার করুন যদি উপকারিতার ঝুঁকির চেয়ে বেশি হয়। ডায়রিয়া বা ইস্ট সংক্রমণের মতো লক্ষণগুলিও হয় শিশুদের, তার জন্য নজর রাখুন। লিভার বা কিডনির সমস্যা সাবধানতার সহিত কিন্তু ব্যবহার করুন। ডোজ বা সমন্বয়ে কিন্তু এর প্রয়োজন হতে পারে। হার্ট শর্তাবলী, আপনারা যদি হার্ট বা হৃদরোগের সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে আপনারা ডাক্তারের বাবুকে জানান। ডায়াবেটিস বা অ্যানোরিয়া, সরবিটলের পরিমাণ বেশি থাকায় সতর্কতার সাথে ব্যবহার করুন, যা রক্তে শর্করার মাত্রাকে প্রভাবিত করতে পারে। তো সাইফোন সিরাপ, ট্যাবলেট এবং এর যে নিরাপত্তা বজায় রাখার জন্য সঠিক সংরক্ষণ কিন্তু অপরিহার্য। তো বন্ধুরা, এই সাইফোন কিন্তু সঠিকভাবে রাখতে হবে, সঠিক জায়গায় রাখতে হবে, আলো বাতাসের মধ্যে, অতিরিক্ত রোদ তো ঠান্ডার মধ্যে রাখবেন না। তো বন্ধুরা, এই সাইফোন সিরাপ, ড্রপ যাই বলুন না কেন, খুবই ভালো একটি ব্র্যান্ডেড মেডিসিন। জেনো কোম্পানি কিন্তু এটা বানিয়ে থাকে, দেখতে পাচ্ছেন জেনো কোম্পানি, এবং জেনো কোম্পানি বানিয়ে থাকে এবং এর দাম হয়ে থাকে কিন্তু 73 টাকা হয়ে থাকে এমআরপি এই ড্রপের। তো এর বড় সিরাপগুলির কিন্তু দাম অনেক বেশি হাই হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।